হ্যালো গাইস, চলে এলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? তো অনেকদিন পর ক্যামেরার সামনে এলাম। এখন সিজন চলছে, তাই ভিডিও করা যাচ্ছে না, যেটুকু ভিডিও দেওয়ার দিচ্ছি। জানো এখন কালী পুজোর সিজন, প্রচুর চাপ কাজের। তার সাথে সাথে আমাদের এখানে রামনবমীর পুজো হচ্ছে, বাসন্তী পুজো, রামনবমী। তো রামনবমীর প্রীতি শুভেচ্ছা সকলকে, অভিনন্দন রইল আমার তরফ থেকে। তো সবাই কেমন আছেন বলো? নিশ্চয়ই ভালো আছো। সিজন চলে এসেছে, আমাদের লাইটিং বা সাউন্ড সিস্টেম ভাইদের প্রচুর কাজের চাপ অনেকেরই আছে। তো আজকে আমারও চলছে। তো আজকে আমি একটু ফাঁকা টাইম পেলাম, তাই ভিডিও বানাতে এলাম। তো আমি এটুকুই বলতে চাই, আমি একটা অর্ডার পেয়েছিলাম, ছোট হলেও আমার কাছে অনেক। অনলাইন দেখে আমাকে একটা ভাই অর্ডার দিয়েছে। তো আমি ভাবলাম তাহলে একটা ভিডিও বানিয়ে নিই। আমি গোডাউনে আছি, আমার একটা গোডাউন দেখে নিতে পারো। এসব লাইটিং বোর্ড ফোর্ড সব রাখা আছে গোডাউন। গোডাউনে আর মাল নেই, ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখে নিতে পারো সব গোডাউন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো ভিডিও আজ বানিয়েছিলাম, একটা আছে আমাকে অর্ডার দিয়েছিল 5 পিসের মতন SM6-এর যে মিক্সচার হয় না নিউ, তার হচ্ছে মাস্টার বোর্ড। তো আমি সেইটারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই ভাই দেখে নিন যিনি অর্ডার দিয়েছেন, SM6-এর মাস্টার বোর্ড এটা দেখতে পাচ্ছ। ম্যাকাটন বলে এখন লেখা থাকে, স্ট্রেঞ্জার বলে লেখা থাকে না। আপনি আপনার মিক্সচারে ভালো করে দেখে নিন পেছনটা, সব SMD base এখন স্ট্রেঞ্জার কোম্পানি লঞ্চ করেছে নতুন। দেখুন এখানেও ম্যাকাটন বলে লেখা আছে আপনি, আর এখানে লেখা আছে SM6, SM6, SM6 বলে লেখা আছে এখানে, ভালো করে দেখে নিন তোমরা SM6। তো এই ভিডিওটা আনতে এসেছি, মানে দেওয়ার জন্য আমি আর বিশেষ করে এলাম। তো কোনো ভাই যদি আমার কাছে নিতে চাও, স্ট্রেঞ্জার বলো, আহুজা, স্টুডিও মাস্টার, তো আমার কাছ থেকে নিতে পারো। তো অনেক ভাই বলছে cash on delivery, cash on delivery ভাই সিস্টেম আমার কাছে নেই। তো যে সকল ভাইরা বিশ্বাস করো আমাকে, তারা আমাকে অর্ডার দিতে পারো, পয়সা কোনো মার যাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমাকে আগে পেমেন্ট করতে হবে, তারপরেই তোমার মাল যাবে। কেন এগুলো খুব কস্টলি, অরিজিনাল পার্টস এমনিতেও অ্যাভেলেবেল হয় না, আমাকে অনেক কালেক্ট করে নিয়ে আসতে হচ্ছে।
তো যে সকল ভাইরা আমার ভিডিও দেখছো প্লাস লাইক করছো না, সাবস্ক্রাইব তো করে নেবেন। যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকার পাও তোমরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি এটুকুই বলতে চাইছি। ভিডিও দেখে চলে যাচ্ছেন, কোনো সাবস্ক্রাইব করছে না। তো আজ যা কিছু মানে আমার সাবস্ক্রাইব বেড়েছে সব তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসা পেয়েই। তোমাদের একটু ভালোবাসা পেলে আমি আরও ভিডিও বানাতে পারবো। তো প্লিজ আমার চ্যানেলটা প্লাস সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? ভুল কি ভুল বলছি কি আমি ঠিক বলছি সেটা কমেন্ট করবে তোমরা। না ভালো লাগলে ডিসলাইক দেবে, ভালো লাগলে লাইক দেবে। আর এরই সাথে সাথে আমি বলছিলাম যে আমি লাইটেরও সব মাল বানাচ্ছি, অনেকে ফেমও নিয়ে যাচ্ছে। তো আমি দুরকম মাল বানাই, একটা হচ্ছে স্টিক যেটা চলছে, এটা ভালো করে দেখো, এটা অন্য বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, বিএমজি আছে, গরিলা, বিভিন্ন রকম ব্র্যান্ড। এটা 12 ভোল্ট 5 মিটারে <coughs> লেখা আছে, দেখে নাও, 12 ভোল্ট 5 মিটার। এটা গরিলা ব্র্যান্ড, এটা অন্যরকম ব্র্যান্ড হয়। এটা হচ্ছে 120 এলইডি, এইটা যেটা আছে 120 এলইডি, ভালো করে দেখতে পাচ্ছ কিনা দেখো, 120 এলইডি দেখতে পাচ্ছ, 120 এলইডি পার মিটার। এই 220 এলইডিরও হয়। তো এইগুলো এখন এগুলো হচ্ছে তোমার নর্মাল এমনি আসে, এইগুলো ডাইরেক্ট লাগাতে হয় না, এগুলো যেগুলো আসে নর্মাল আসে, দেখাচ্ছি তোমাকে আমি খুলে। দেখো নর্মাল এরকম আসে, তোমাকে এটা ওয়াটারপ্রুফ বানাতে হয় স্ট্রিপ। পার মিটার এটা 120খানা এলইডি আছে, আর 240 এলইডি হয়। 240-এর ব্রাইটনেস এর চেয়ে বেশি হবে। তো আমি বলবো বেশি ব্রাইটনেস না নেওয়া ভালো, যত বেশি ব্রাইটনেস দেবে তত তোমার মাল বসবে বেশি। আমার মনে হয় আমরা যেটা করি, আমরা যেটা মাল লোককে বানিয়ে দিই অ্যাম্পিয়ার মেজারমেন্ট করে। সাধারণ ব্যাপার, তুমি ধরো একটা মাথায় যদি 10 কিলো মাল বয়ে নেওয়ার যদি ক্ষমতা থাকে, তোমাকে যদি আমি প্রতিদিন মানে না না 5 কিলো বা 2 কিলো করে বাড়িয়ে বাড়িয়ে দিই, 5 কিলো বাড়িয়ে দিই বা 2 কিলো বাড়িয়ে দিই, তো সাহেব এবার কোনো দিন না কোনো একদিন তোমার ঘাড়ে লাগবেই। কারণ তোমার ক্ষমতা হচ্ছে হয়তো 10 কিলো, সেখানে তুমি কন্টিনিউ একটা লেন্থ অনুযায়ী 10 কিলো তুমি নিয়ে যেতে পারবে। সেই লেন্থে যদি তোমাকে 15 কিলো দিয়ে হয় তা তোমার সমস্যা হবেই। তো সেম জিনিস, অনেক ভাইরা ব্রাইটনেস করছে মালের, ওর ব্রাইটনেস প্রচুর হ্যান্ড বসে। দেখো অ্যাম্পিয়ার মেজারমেন্ট না করলে এ তোমার মাল বসবেই। একে চায়না মাল, এর কোনো গ্যারান্টি নেই, এর কোনো গ্যারান্টি নেই। যে কোনো লাইটওয়ালা দাদাকে জিজ্ঞেস করবেন, যারই কাছে মাল নেন কেউ গ্যারান্টি দেবে না। হ্যাঁ, এটুকু ভরসা দেবে মাল জ্বলতে পারে, কারণ তারা ট্রাই করে দেখেছে, আমরাও ট্রাই করে দেখেছি, টেস্ট নিয়েই বলা হচ্ছে আমরা।
আমি ব্যবহার করেই আমি তোমাদের বলছি। তো আমার মনে হয় বেশি ব্রাইটনেসের দিকে যাবে না, যে প্রচুর হাইলাইট হচ্ছে, বিশাল ব্যাপার জ্বলছে, যত অ্যাম্পিয়ার বেশি হবে তার এর লংজিভিটি আরও বেশি কমবে। আমি যতটুকু জানি, যতটুকু আমার দিক দিয়ে মনে হচ্ছে। আরও কি ভাইয়ের মনের মধ্যে কি আছে বলতে পারবো না, অনেকে অনেক সবাই জানে। তো আমার যেটা আমি করি, যেটা লজিক্যালি, যেটা অ্যাম্পিয়ার লাগবে একটা স্ট্রিপ জ্বালতে গেলে মিনিমাম 5 অ্যাম্পিয়ার থেকে 6-7 অ্যাম্পিয়ার থেকে হলে ঠিক আছে, 7 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার, 7 6 ঠিক আছে। একটু হয়তো ব্রাইটনেস কম হবে তোমার, কিন্তু না এই মালটা লংজিভিটি তোমার বেশি হয়ে যাবে। যখনই তোমার ব্রাইটনেস দেবে, ব্রাইটনেস মানে অ্যাম্পিয়ার বেশি দেবে, তখনই তোমার মাল বসবে, 100-100 গ্যারান্টি। তুমি দেখবে যে কোনো জিনিসের, কেন তার পাওয়ার মানে নেওয়ার ক্ষমতা তার হচ্ছে 7 অ্যাম্পিয়ার, তাকে যদি তুমি 10 অ্যাম্পিয়ার করে দিয়ে রাখো, সে কারেন্ট ওভারফ্লো করতেই করবে, তাই না? কারেন্ট যে বেশি যাচ্ছে অ্যাম্পিয়ারটা, সেটা করে ওভারফ্লো হবে নিশ্চয়ই। লাইনের ওপর দিয়ে যাবে, স্টিক স্টিক জ্বলবে লাইট, খুব ব্রাইটনেস জ্বলবে, খুব ভালো লাগবে, দরকার করবে, কিছুদিন পর পর অটোমেটিক বসবে ভাই। এটা বাস্তব কথা। যেখানে তোমার 5-7 অ্যাম্পিয়ার দেওয়ার কথা, তুমি সেখানে 10 অ্যাম্পিয়ার দাও, তাহলে কী হবে? সে মাল বসবেই অটোমেটিকলি। যে কোনো জিনিস, এই এলইডি বোর্ডের ক্ষেত্রে এই যে টিয়া পাখি দেখছো, যে টিয়া পাখিটা আমার দেখা যাচ্ছে এখানে, সেম জিনিস, এও এসএমপি সেম জিনিস। তো আমরা এসএমপিএসও ব্যবহার করি, ট্রান্সফর্মার, বেশিরভাগ আমরা ট্রান্সফর্মার ব্যবহার করি। দেখো আমার ট্রান্সফর্মার এখানে আছে, এই যে ট্রান্সফর্মার আছে। ট্রান্সফর্মারকে যদি নিতে চাও বলো আমাকে। এটা 6 অ্যাম্পিয়ার লেখা আছে, কিন্তু 6 অ্যাম্পিয়ার নয়, এটা 8 অ্যাম্পিয়ার এসএমপিএস। বাক্সটা 6 অ্যাম্পিয়ার লেখা আছে, কিন্তু এটা 8 অ্যাম্পিয়ার। আমরা বেশিরভাগ আমার যত অধিকাংশ মাল আমি ট্রান্সফর্মারে চালাই। ট্রান্সফর্মার লংজিভিটি বেশি হয়, অ্যাম্পিয়ার ট্রানজ্যাকশান তো হবে প্রথম কথা, প্লাস মাল রিপেয়ারিং করতেও সুবিধা হয়। এর বেশি ট্রান্সফর্মার হট করে পড়ে না, নিশ্চয়ই জানো যারা ট্রান্সফর্মার ব্যবহার করো। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, একটু প্লিজ দেখবেন, ভিডিওর মধ্যে অনেক কিছু জানার ব্যাপার আছে, তুমি জানতেও পারো তোমরা। ট্রান্সফর্মার একটা ফায়দা হচ্ছে তোমার হচ্ছে কি বলবো, মানে মাল যদি তোমার পড়ার মধ্যে হচ্ছে ব্রিজ রেকটিফায়ার আর একটা ফিল্টার ক্যাপাসিটার থাকে, যে লাইনটা রেকটিফাই করার জন্য, ওয়েভটা কমানোর জন্য। এর বেশি আর কিছু হয় না। আর যদি হয়েও যায়, ওটা পুড়ে যায়, আপনি যদি এক্সট্রা কিনে রাখেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি ইনস্ট্যান্ট মানে ফিল্ডেই আপনার রিপেয়ারিং হয়ে যাবে। কিন্তু এসএমপিএস হলে হবে না ভাই, এসএমপিএস হলে হবে না। এসএমপিএস অনেক কিছু আছে, আমার যেমন এসএমপিএস আছে অনেকগুলো বসে গেছে, এখনও সারানো হয়নি, সাইড করে রেখে দিয়েছি। এখানে গোডাউনেই কোথায় আছে, এই যে কম্পিউটার SMPS দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেব্রনিক কোম্পানি। এবার তুমি বলবে যে এই SMPSটা তোমরা কি করো? আমরা যা পিক্সেল চালাই, যে পিক্সেল আছে না, 5 ভোল্ট পিক্সেল, 5 ভোল্ট পিক্সেল চালাই আমি এই কম্পিউটার SMPS। এই কম্পিউটার SMPS 5 volt pixel চালাই। এটা হচ্ছে সম্ভবত তোমার হচ্ছে 450 ওয়াটের, হ্যাঁ 450 ওয়াটের 38 অ্যাম্পিয়ার দেয় 5 ভোল্ট। এতে তুমি 12 ভোল্ট গেটও চালাতে পারবে, 12 ভোল্ট এইসব বোর্ডও চালাতে পারবে। 12 ভোল্ট বোর্ড তোমাকে এখানে দিচ্ছে 15 অ্যাম্পিয়ার, মানে প্রচুর ভোল্টেজ, কারেন্টের ফ্লো অনেক, মানে আরামসে তোমার একটা বোর্ড ভালোভাবে জ্বলবে। 8-4 বোর্ড বলো, 8-6 যা বোর্ড জ্বলবে। বেশিরভাগ আমরা 8-6 বা 8-4 বলো, 8 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ারে বেশি আমরা দিই না, তো এটা জ্বলে যাবে আরামসে। এটা আমরা RGB চালাই। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ তোমাদের ভালোবাসা এক থেকে আমি 230 সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছাতে পেরেছি। ধন্যবাদ তোমাদেরকে সকলকে। আর কিছু আমার বলার নেই। তো আমি আর একটা বলতে চাই যে যে সকল ভাইরা বারবার ফোন করছে আমার কাছে ক্যাশ অন ডেলিভারি ভাই নেই। আমি প্রথম প্রথম আমি ইউটিউবে এসেছি, আমার ইউটিউবে প্রথম আসার আমার উদ্দেশ্য ছিল নি এইসব মার্কেটে চলছে যা দেখার পর আমি মনে হয় আমিও একটা ইউটিউব চ্যানেল বানাই। আর সোশ্যাল মিডিয়া এখন বেশিরভাগ সবাই ফলো করছে, তাই জন্য আরও বিশেষ করে আমি বানালাম। তো প্লিজ আমার কাছে কেউ যদি নিতে চান, আমার কাছে কল করছেন, অনেকে কল ধরছেন, অনেকে বিরক্ত হতে পারেন ভাই, অনেকে তো কমেন্ট করে দিচ্ছে ফেক। ভাই ফেক নয়, না যদি বিশ্বাস হয় তুমি চলে এসো উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়া স্টেশন থেকে তুমি এখানে গঙ্গারামপুর আসবে, গঙ্গারামপুরে এসে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমি বাগগাছা রাম মন্দির যাব, তোমাকে ওনারা পৌঁছে দেবে। আমার নাম বললেই হবে, পিকে সাউন্ডের বাড়ি, ব্যাস আর কিছু নয়। ফেক বলছি কি আমি সত্যি বলছি তুমি প্রমাণ পেয়ে যাবে। আর বারবার সবার কল অ্যাটেন্ডেন্ট করা সমস্যা হয়ে যাচ্ছে এই কারণে, প্রতিনিয়ত কল ঢুকছে আর কেউ না কেউ কল করছে। হয়তো কাউকে আমি বলতে গেলাম সেই সময় তুমি ফোন করলে হয়তো মনে থাকলো না। আরও আমার ব্যবসা আছে, শুধু এই নিয়ে আমি থাকি না, আমার ব্যবসা আছে। আমি এইটুকু বলি যে আমি যেসব মাল ব্যবহার করি তারপরে আমি রিপ্লাই দিই। তো কেউ খারাপ ভাববে না যে আমি কমেন্ট মানে রিপ্লাই ফোন করলাম রিসিভ করলাম না দাদা, সেই দিক দিয়ে আমি খুব ক্ষমা চাইছি তোমাদের কাছ দিয়ে। তোমরা হোয়াটসঅ্যাপ করবে, একদিন না বা দুদিন যে হোক দেরি হোক আমি তোমাদের রিপ্লাই দেবো আমি। তো যেসব দাদা মাল কি নিচ্ছে না ফ্রেম লাইটের মধ্যে, তো আপনারা বলে সব চলে আসুন, চলে এসে একবার দেখুন যে আমরা মালটা আগে কি দিচ্ছি, আগে দেখুন, দেখার পর আমাকে বলুন যে মাল নেবো কি নেবো। বাড়িতে বসে কোনো লাভ নেই, ফোন থেকে দেখে কোনো লাভ মানে বুঝতে পারবে না যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। তো আপনারা আসুন, এসে একবার দেখুন, দেখার পর আপনারা ঠিক কোন মাল নেবেন কে নেবেন।
আর আমার কাছে সবসময় স্টক মাল অত অ্যাভেলেবেল থাকে না, কেন ভাই অনেকে নিতে চায় না, সাই ব্যাপার। যেন একদিন একটা দাদা ফোন করেছে যে তোমার কাছে আজকেই মাল পাওয়া যাবে? আমি না পাওয়া যাবে না দাদা, আপনি অর্ডার দিন, আমি চেষ্টা করবো আমি করে দেওয়ার জন্য। তো পুজোর অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। পুজোয় যেসব দুর্গা পুজো ভাই ঈদের ঝামেলা মিটে গেছে, ঈদের যারা অর্ডার দিয়ে অর্ডার নিয়ে নিয়েছে। তো যে সকল ভাইরা পুজো দুর্গা পুজোর জন্য অর্ডার দিতে চাও অতি অবশ্যই আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি রিপ্লাই দেবো। পারলে সবচেয়ে ভালো আপনি চলে আসুন আমার গোডাউনে, গোডাউনে এসে মাল দেখুন, দেখার পর পছন্দ করুন, পছন্দ হলে অর্ডার দেবেন, না দিলে কোনো আমার আপত্তি নেই। তো মাল দেখে যান একবার এসে, যে আমরা যেটা বলছি আদৌ ইউটিউবে ঠিক বলছি কি না সেটা তুমি ভেরিফাই করে নিতে হবে। ফোনের মধ্যে হয়তো আপনাকে ভুল দেখাতে পারি বা আপনি ভাবছেন ভুল। তো যে সকল ভাইরা আমাকে অর্ডার দিচ্ছেন ঠিক আছে, আর যেসব ভাইরা অর্ডার দিতে চান, আপনারা জানেন যে আমি আরও ডিল করি, আমি মাইক্রোফোনের কার্টিজ থেকে অরিজিনাল যেগুলো স্পেয়ার পার্টস হয়, স্টুডিও মাস্টার বলো, আহুজা বলো, স্ট্রেঞ্জার বলো। এই কিছুদিন আগে একটা আমার ভিডিও করা হয় না, পিপিটি 501-এ একটা ট্রান্সফর্মার আমি দিলাম, লাইন ট্রান্সফর্মার, তার পুড়ে গেছিলো। তো নিতে চাইলে আমার কাছে আসুন, ভিজিট করুন। তো সঙ্গে সঙ্গে হয় না, আমার কাছে স্টক থাকে না ভাই, পেমেন্ট দেবে, হাফ পেমেন্ট দাও, তারপরে আসো নিয়ে যাও। বাড়িতে গেলো, আমি বাড়িতেও অবশ্য রাখি না, অনেক খুব কস্টলি পড়ে ভাই, দাম প্রচুর। তো তোমরা যদি এরমভাবে সাপোর্ট করতে থাকো, আমি তাহলে আরও স্টক করার চিন্তা ভাবনা নেবো। সব তোমাদের উপর নির্ভর ভাই। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, প্লিজ কমেন্ট করবেন কি ভুল বলছি কি ঠিক বলছি, তাহলে আমি আমার জিনিসটা আমি শুনতে পারবো ভাই। শিক্ষা সবার কাছ থেকে পাওয়া যায় ভাই, এটা মনে রাখবে। আমি ইউটিউব চ্যানেল খুলেছি বলে আমি ঠিক বলছি এটা ধারণা ভুল আমার দিক দিয়ে মনে হয়। তোমাদের কাছ থেকে অনেক কিছু জানা যাবে। তো যে জিনিসটা যে জানো সে আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করবো শুধরানোর। Thank you, please channel subscribe করবে। আজকের শুধু এইটুকুই আমি বলতে চাই, দুটো মাল হয়, একটা স্টিকের মাল হয় আর রোপের মাল। জয় হিন্দ, বন্দে মাতারাম। সবাই সতর্ক থাকবেন এবং ভালো থাকবেন।